বন্ধুরা, আজ আপনাদের জন্য চলে আসলাম শাহবাগে বাংলাদেশ জামায়াত ইসলামের মহাসমাবেশে। সকলেই প্রতিটা ভিডিও দেখবেন। জামায়াত ইসলামের নেতারা নতুন বাংলাদেশ গড়ার বিষয়ে বিভিন্ন পরামর্শমূলক উপদেশ দিয়েছে। সকলকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ জামায়াত ইসলাম নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে বিভিন্ন প্রতিশ্রুতি এবং জনবান্ধব একটি দেশ গড়ার লক্ষ্যে আজকের এই মহাসমাবেশ। তাই প্রতিটি লিডারদের হচ্ছে বক্তব্যগুলো সকলে মনোযোগ সহকারে শুনবেন।
জানে বাসায় কল দিছিলাম, স্কুল থেকে আয় না এখনো।